বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির সাথে জড়িত এবং আমরা সবাই চাই আমাদের ফটোগ্রাফি বা ভিডিওতে আমাদের নিজস্ব একটি ব্র্যান্ডিং থাকুক। কিন্তু কেমন হয় সেই ব্র্যান্ডিংটা যদি সবার থেকে একটু আনকমন স্টাইল হয়? ওয়েল, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটু আনকমন স্টাইলে সিগনেচার ফন্ট দিয়ে ব্র্যান্ডিং তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আলিফ, আপনারা দেখছেন TECH STUDENT. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর বেশি কথা না বলে চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই সিগনেচার ফন্ট দিয়ে লোগো তৈরি করার জন্য প্রয়োজন হবে Pixellab নামের অ্যাপ্লিকেশন। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের সুবিধার জন্য আমার ভিডিও নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং সাথে আমাদের প্রয়োজন হবে ক্যামেরা আইকনের পিএনজি ফটো। আমি বেশ কিছু ক্যামেরা আইকনের পিএনজি ফটো আমার ভিডিও নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়াও যদি আপনারা গুগলে ক্যামেরা আইকন পিএনজি ফটো লিখে যদি সার্চ দেন তাহলে আপনারা অনেক ফটো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। ওকে, রাইট now আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে চলে যাব গুগলে। গুগলে এসে আমরা সার্চ অপশনে সার্চ করব ফন্ট টু মিরর। এবার আমরা প্রথম ওয়েবসাইটটিতে চলে যাব এবং এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও নিচে দিয়ে রাখবো এবং সার্চ অপশনে সার্চ করব আমরা সিগনেচার। এবার একটু নিচে চলে আসব, দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের আমরা সিগনেচার ফন্ট পেয়ে যাচ্ছি। তো আমি আমার পছন্দ মতো একটি ফন্ট ডাউনলোড করে নিচ্ছি। আমি এই ফন্টটি ডাউনলোড করে নিচ্ছি। তো এটি ডাউনলোড করার জন্য চলে যাব ডাউনলোড এই অপশনে এবং ডাউনলোড। এবার আমরা চলে যাব আমাদের ফোনের ফাইল ম্যানেজারে এবং ডাউনলোড, এবং দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোডকৃত ফন্ট কিন্তু জিপ ফাইলে আছে। তো আমরা এখানে এখন ক্লিক করব জিপ ফাইলটিতে এবং এক্সট্রাক্ট হেয়ার এবং ওকে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু জিপ ফাইলটি আনজিপ হয়ে গেছে। এবং আপনাদের ফোনের ফাইল ম্যানেজার দিয়ে যদি জিপ ফাইল আনজিপ না হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া এই অ্যাপসটি দিয়ে আপনারা আনজিপ করে নিতে পারেন। এবার আমরা চলে আসলাম Pixellab অ্যাপসে এবং এখন আমরা এই টেক্সটের উপরে ডাবল ক্লিক করব এবং টেক্সটটি আমরা কেটে দিব। এবার এখন আপনারা আপনাদের এখানে চ্যানেলের নাম অথবা আপনাদের যেই নাম লিখতে চান সেটি আপনারা লিখে নেবেন এবং ওকেতে ক্লিক করবেন। এবার চলে যাব এই অপশনে এবং একটু ডান দিকে চলে আসব এবং চলে যাব ফন্ট অপশনে এবং মাই ফন্ট, এখান থেকে চলে যাব এই অপশনে এবং ডাউনলোড, এবং ডাউনলোড ফোল্ডার থেকে আমরা যে ফন্টটি ডাউনলোড করেছি সেই ফোল্ডারটি ওপেন করে নিব। এখান থেকে এটা আমরা সিলেক্ট করে দিব এবং অ্যাডে আমরা ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফন্টটি চলে এসেছে। তো এখান এখান থেকে এখন আমরা আমাদের ফন্টে ক্লিক করব। এবার আমরা চলে যাব প্লাস আইকনে, ফ্রম গ্যালারি। এবার গ্যালারি থেকে আমি একটি ক্যামেরা আইকনের পিএনজি ফটো সিলেক্ট করে নিব। আর এখান থেকে টিক চিহ্নে ক্লিক করব। আর এটা এখন আমরা আমাদের ইচ্ছে অনুযায়ী ছোট করে নিব। এখানে আমরা অ্যাডজাস্ট করে নিব। এবার আবারও চলে যাব প্লাস আইকনে এবং টেক্সট, টেক্সটের উপরে ডবল ক্লিক করব এবং এটি আমরা কেটে দিব। এখানে আমরা লিখে নিব ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি। আমি লিখে নিচ্ছি ভিডিওগ্রাফি এবং ওকে। এখান থেকে এখন আমি আমার ইচ্ছে মতো একটি ফন্ট দিয়ে দিচ্ছি। এবার আমরা অবশ্যই চলে যাব স্পেসিংয়ে, এটি আমরা প্লাস করে দিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। আমাদের কিন্তু কাজটি হয়ে গেছে। এবার চলে যাব এই অপশনে এবং ট্রান্সফারেট এবং চলে যাব সেভ অপশনে, সেভ অ্যাজ ইমেজ। এখান থেকে আলটা সিলেক্ট করে দিব এবং সেভ টু গ্যালারি। এবার যদি আমরা পিক্সেল অ্যাপসে কোনো ফটো ইনপুট করে নিই তাহলে চলে যাব প্লাস আইকনে এবং ফ্রম টু গ্যালারি। এতক্ষণ আমরা যে লোগোটি তৈরি করলাম সেটি আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে এটি আমরা ছোট বড় করে নিয়ে আমাদের ফটো যে কোনো একটি কর্নারে এটি আমরা বসিয়ে দিতে পারবো। এবং আশা করি এখন থেকে আপনারা আপনাদের ফটোতে এমন অসাধারণ ওয়াটারমার্ক দিতে পারবেন এবং এভাবে আপনারা তৈরি করতে পারবেন। ওয়েল, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারাও এভাবে সিগনেচার ফন্ট ইউজ করে আলাদা স্টাইলের লোগো বা ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করতে পারেন। আপনার একটি মাত্র লাইক কিন্তু আমার নেক্সট ভিডিও বানানোর উৎসাহিত যোগাবে, তো অবশ্যই একটি লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।